পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে তাই বুঝি মনটা ভীষণ খারাপ? আরে বোকা, মন খারাপের কি আছে? বিজ্ঞানী টমাস আলভা এডিসন পরীক্ষার আগের রাতে তার এক টিচারকে বলেছিল, কাল আমার পরীক্ষা, অথচ এটা আমার কাছে তেমন কিছু না, কারণ পরীক্ষার কয়েকটা খাতার পাতা আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে না। তুমি পাশ করতে পারোনি তো কি হয়েছে? Newton, Einstein, Abraham Lincoln, Bill Gates এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মতো অনেক বিখ্যাত মনীষী যারা কিনা এসব কাগজে কলমে পরীক্ষায় পাশ করতে পারেনি। আমাদের জাতীয় কবি নজরুল তো কলেজে লেখাপড়া করার সুযোগই পায়নি, অথচ আজ নজরুলের লেখা কবিতা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে। আবার অনেকে তো কলেজে ভর্তি হয়ে পড়াশোনা করার সুযোগও পায়নি, যেমন বিল গেটস। টমির কথায় আসি, মানে আইনস্টাইন। আইনস্টাইনের বাবাকে তার এক টিচার ফোন করে বলেছিল, আপনার ছেলে এতটাই বোকা যে তাকে পড়ানো আমার পক্ষে সম্ভব না। তার বাবার খুব ইচ্ছে ছিল টমিকে ইঞ্জিনিয়ারিং পড়াবে, কিন্তু আইনস্টাইন গণিতে এতটাই দুর্বল ছিল যে বাবার শখের ইঞ্জিনিয়ারিং পড়ে তার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু তিনি এখন বর্তমানে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীদের একজন। লুকা পেসিওলি তার মা তাকে সবসময় বাজার করতে বাজারে পাঠাতেন। লুকা পেসিওলি এতটাই কম হিসাব জানতো যে মাকে ঠিকমতো বাজারের হিসাবটা দিতে পারতেন না। প্রতিদিন সে মার হাতে মার খেতেন সেটার জন্য। কিন্তু আজ সে আধুনিক হিসাব বিজ্ঞানের জনক। হয়তো তোমার ব্যর্থতার মাঝে লুকিয়ে আছে সাফল্যের বীজ। শোককে শক্তিতে পরিণত করো, একদিন তুমি পারবে সবকিছু জয় করতে। জানি না কথাগুলো কেমন লেগেছে। কথাগুলো বলা তোমাদেরকে খুব দরকার ছিল। তোমরা হয়তো অনেকেই অনেক বেশি ডিপ্রেসড রেজাল্ট নিয়ে। আসলে রেজাল্ট তোমাকে কি দিবে? শুধু কাগজে কলমে রেজাল্ট তোমাকে দিবে একটুখানি সুখ বা একটুখানি মেধা, কিন্তু তোমার সত্যিকারের মেধাটা যাচাই করার জন্য এই কাগজে কলমের রেজাল্টটা কিছুই না। নিজেকে জানতে শিখো, নিজেকে বুঝতে শিখো, নতুন নতুন এক্সপিরিয়েন্স করো লাইফে।